ভারতের ক্রিকেটের মহারাজা খ্যাত সৌরভ গাঙ্গুলি পশ্চিমবঙ্গ রাজ্যের ক্রিকেট উন্নয়নের দায়িত্ব নিয়েছেন ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গল বা সিএবি নামে পরিচিত রাজ্যের সর্বোচ্চ সংস্থার সভাপতি হিসেবে দ্বিতীয় মেয়াদে এই দায়িত্ব সামলাবেন তিনি প্রথম মেয়াদে দুই বছর কাজ করেছিলেন টিম ইন্ডিয়ার সফলতম সাবেক এই অধিনায়ক সমৃদ্ধিং দুই হাজার উনিশ সালে সিএবি ছেড়ে ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআইয়ের প্রেসিডেন্ট হন সৌরভ কাঙ্গুলি তার দায়িত্বের মেয়াদ শেষ হওয়ায় আবার তিনি নিজ রাজ্য পশ্চিমবঙ্গের ক্রিকেটে ফিরে এলেন বলা যায় তাকে ফিরিয়ে আনা হল কারণ বাইশ সেপ্টেম্বর কলকাতায় বির চুরানব্বইতম সাধারণ সভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন ভারতীয় ক্রিকেটের এই দাদা দায়িত্ব বুঝে নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন সৌরভ কাঙ্গুলি পশ্চিমবঙ্গের ক্রিকেটকে এগিয়ে নিতে তুলে ধরেন তার ভাবনা চিন্তা আজকে তো সবে হলো এবার আমার সিনিয়র আছেন সবাই বাবলু স্যার আছেন মদনদা আছে অনুদা আছে সঞ্জয় আছে সবাই আছে অ্যাপেক্স কাউন্সিলের মেম্বাররাও আছে এগারো জন প্লাস যারা আমায় সাপোর্ট করেছে এখানে আসার জন্য সবাইকে নিয়ে বসে তারপর ডিসাইড করা যাবে ফর্মার প্লেয়ার আছে ঝুলন আছে মনোজ জেলা সবাই আছে একসাথে বসে বাংলা ক্রিকেটের জন্য এটা তো নিশ্চিত প্ল্যান আছেই কি কি আগেও পাঁচ বছর করেছি

হয়তো একটা স্টেডিয়ামের বিষয় যেটা রাজ্য সর্বদের সঙ্গে কথা হয়েছিল হয় রাজারহাটে একটা আর দুমুর্যোজার ক্ষেত্রে আজকেই ছাড়পত্র এসেছে যে একাডেমি করার ব্যাপার কি আপডেট ডুমুরজোড়া ওটা বাঁশি একদম নয়কার জায়গা অনেক বড় মানে ওয়ার্ল্ড ক্লাস একাডেমি হবে কি এক টাকার হ্যাঁ এক টাকার না না আমরা তিরিশ কোটি টাকা দিয়েছি এটার জন্য আগের যারা রেজিমে ছিল তারা এটা করেছে তিরিশ কোটি টাকা দিয়েছে সেইটা কি অ্যাকাডেমি

আমার ডান দিক বাঁদিকে আছেন যারা পোস্টে নেই শান্তনুজার মতো লোক আপ পেছনে যারা আছেন তারা প্রচুর সাপোর্ট করে তাই সবাই মিলে চালাবে আর সিবির একটা একটা ইনফ্রাস্ট্রাকচার তো আছে এত খেলা হয় এত লিগ এতদিন ধরে চলছে খেলার পরিকাঠামো আছে সেই জন্য সামান্য অ্যাডিশন অল্টারেশন সবাই মিলে চালিয়েছে বাবলু স্যার দশ বছর অফিস বেয়ারা ছিল আমার থেকেও বেশি আমি তো পাঁচ পাঁচ আর এটা হবে ছয় মদন দা প্রথমবার অনুদা প্রথমবার সঞ্জয় প্রথমবার সবাই মিলে চালাবে এখানে কোনো রকেট সায়েন্স নেই মানে ভিজন চলছে ভিজন চলছে আবার হবে দেখো ক্রিকেটে বেসিক জিনিস হচ্ছে ফেসিলিটি আর প্র্যাকটিস এই দুটো বেসিক বাকি এর বাইরে কিছু নেই এবার ঠিক প্র্যাকটিস ভুল প্র্যাকটিস সেটার গাইডেন্স দাদা নির্বাচন আগে কত তিন চার মাস ধরে দেখা গেছে একটা সবসময় সবসময় চেঞ্জ একটা সুনাম সুনাম সিভির আছে সি নিভি একটা অত বড় অর্গানাইজেশন বহু দিন ধরে আজ থেকে নয় বহুদিন ধরে সামান্য কিছু জিনিস সব কিছুতেই হয় লোধা হাউস ছিল বি তারপর আবার ঠিক ওই বিসিসিআই সি সি আই চলেছি সি বিএস ওয়ার্ল্ড কাপ আর ওয়ার্ল্ড কাপের বড় ম্যাচ বা টপ ম্যাচ পাওয়ার জন্য আশায় এটা প্রত্যাশা ধরো বাড়ছে হবে সময়ের সাথে একটা স্টেম আগে টেস্ট ম্যাচ আছে সাউথ আফ্রিকার সেটা হোক ওটা খুব ভালো টেস্ট ম্যাচ হবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন সাউথ আফ্রিকা সে ইন্ডিয়ার সাথে খেলবে দ্রুত দারুণটি আমার টেস্ট ম্যাচটার দিকে খুব ইন্টারেস্ট আছে কারণ টেস্ট ম্যাচের লোক তো আমি টেস্ট ম্যাচ খেলে বড় হয়েছি তো তারপর ওয়ার্ল্ড কাপ হবে আইপিএল হবে প্রচুর খেলা নতুন লোক সভাপতি সম্বন্ধে মানে শোনা যাচ্ছে লিচু মিনাস নাম শোনা যাচ্ছে না হয়েছে শুভেচ্ছা রইলো আশা ভালো চালাবে অনেকদিন খেলেছে দিল্লির ভালো করে চালাবে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড ওয়ার্ল্ডের রিচেস্ট অ্যান্ড হেভি ওয়েট বোর্ড সেটা সভাপতি আশা ভালো চালাবে